আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে এই যে বৃষ্টি নামছে, সারাদিন বৃষ্টি চলছে, তাই বৃষ্টির জন্য আজকে এই যে ভুনা খিচুড়ি পাক করুন হাতে মাইখা।
অনেক সময় পাক করি হলো চুলায় পেঁয়াজ কষাই, আজকে পেঁয়াজ কষাই রান্না করুন না, আজকে শুধু মাইখা রান্না করুন। মাইখা বসায় খিচুড়িটা রান্না করে খাইয়া দেখেন খুব ভালো হয়। আজকে এইভাবে রান্না করুন শর্টকাট।
পেঁয়াজ কাটা, পেঁয়াজ, এই যে হলো কাঁচামরিচ কাইটা দিয়ে দিছি। এই শর্টকাট রান্না যারা ব্যাচেলার তাদের জন্য ভালো, মাইখা যেটা বসাই দিলে এটা আরও খুব ভালো হয়। এই হলো মুগ ডাল, মুগ ডাল ভাইজা ধুইয়া ভিজায় রাখছিলাম, এই যে একটু ভিজাই নিছি, মুগ ডালটা দিয়ে নিলাম, ধুইয়া সুন্দর করে রেখে দিছিলাম। আদা বাটা পরিমাণ মতো এনে দিলাম, যে যতটুকু খান অতটুকুই দিবেন। আদা বাটা সবাই সব সময় একরকম খায় না, কেউ বেশি খায় কেউ কম খায়। এই দিয়ে দিলাম হলুদের গুঁড়া ভরা এক চামচ আর ছোট আধা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এই দিয়ে দিলাম হলো আপনার জিরার গুঁড়াটা। এই দিয়ে দিলাম, আমার ইয়েতে দেওয়া আছে। এই দিয়ে দিলাম হাতে বানানো মশলার, এই মশলাটা দিলে একটু অনেক ঘ্রাণ কয় ভালো। আমি আলাম মশলা দিলাম না, গুঁড়া মশলাই দিলাম। এখন দিয়ে দিব তেল। তেলও আপনারা পরিমাণ মতো দিবেন, যে যেহেতু সবাই তেল বেশি খায় না, কেউ কম খায়, তো সবার নিজের পরিমাণ মতো দিলে ওটা ভালো। মাইপা মাইপা দিলাম না, দিয়ে দিলাম। দিয়ে এখন এটা সুন্দর করে মাইখা দেখা বসাই দিলাম। তো মাইখা বসাইছি, গরুর গোসও মাইখা বসাইছি, দুইটাই মাইখা বসাইলাম। এই দেখেন এরকম করে মাইখা বসাই দিব। মানে আপনার 1 কেজি চালের মধ্যে 1.5 কেজি পানি আছে। 1.5 কেজি পানি দিলে একটা খিচুড়িটা সুন্দর মতো হইব, একবার আপনার আর পানি লাগবে না। দিয়া ঢাইকা এই যে দিয়া দিলাম, আর এই যে ঢাইকা সুন্দর করে বসাই দিলাম। বলক আসলে তখন আবার দেখাবো।
ডান।